নমস্কার আমার প্রিয় পরিবার, তোমাদের সামনে হাজির হলাম তরমুজের খোসা দিয়ে অবাক করা একটা রেসিপি নিয়ে, যে খেতে কিন্তু দুর্দান্ত, না খেলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবে না যে তরমুজের খোসা দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি হয়। এই গ্রীষ্মকালে কম বেশি সবার ঘরে তরমুজ আনা হয়, তো সেই তরমুজ খাওয়ার পর যে তরমুজের খোসা আমরা ফেলে দিই, তো সেই খোসা ফেলে না দিয়ে এই অবাক করা রেসিপিটি বানিয়ে ফেলতে পারো, খেতে কিন্তু লাগে দুর্দান্ত। তো দেখো আমি তরমুজের খোসা কেটে নিয়েছি, উপরে যে সবুজ অংশটা সেটা বাদ দিয়ে এই দেখো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর একই রকমভাবে একটা মাঝারি সাইজের আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো রেসিপিতে যাওয়া যাক। তো দেখো এখানে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, তো প্যান গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম লবণ হাফ চা চামচ। তো আগে আমি আলুটাকে একটু ভেজে নেব, এখন ফোড়নটা দিলাম না, ফোড়নটা একটু পরে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে তারপর ফোড়নটা দেব। তো দেখো আলুটা আমি নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। তো আবারও একটু সরষের তেল দিয়ে এখন আমি দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের জন্য এখানে কী কী নিয়েছি চলো দেখে নেওয়া যাক। দেখো ফোড়নের জন্য নিয়েছি এখানে তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। তো আমি সবগুলো ফোড়নে দিয়ে দিলাম, একটু ভালো করে একটা মিষ্টি ফ্লেভার ছাড়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর আলুগুলো দিয়ে আর সঙ্গে সঙ্গে তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। আলুটা একটু আগে ভেজে নিলাম ভালো করে, যাতে ফোড়নটা দেওয়ার পর বেশিক্ষণ ধরে ভাজতে না হয় সেই কারণে। তো এখন আমি ভালো করে তরমুজের খোসা মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি তেল আর ফোড়নের সঙ্গে। এখন আমি দিয়ে দিলাম হলুদ আর লবণটা তোমরা দেখতে পারলে যে আলুর সঙ্গে দিয়েছি, আর খানিকটা আমি পরে দেবো মশলার সঙ্গে। তো হলুদটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকা দিয়ে দেবো। আর এই রান্নাটা অনেকটা ঢাকা চাপা দিয়ে করতে হবে, জল খুব একটা লাগবে না, সেই কারণে আলুটা আগে আমি ভেজে নিয়েছি ভালো করে, যাতে সেদ্ধ হতে সময় না লাগে। তো দেখো এদিকে আমি আবারও ঢাকা দিয়ে এটা রান্না হতে দিলাম। ততক্ষণ এদিকে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি চিনে বাদাম, চিনে বাদামটা জল দিয়ে ভেজে রেখেছিলাম, আদা পেস্ট, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। তো এই মশলাগুলো আমি ততক্ষণে রেডি করে নিয়েছি। আবারও এখন আমি রান্নাটা দেখে নেব। তো দেখো এটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, মানে পুরোপুরি হয়নি, অনেকটাই হয়ে এসেছে। সেই সময় আমি ওই যে মশলাগুলো রেডি করেছিলাম, গুঁড়ো মশলাগুলো, সেগুলো জল দিয়ে একটা পেস্ট মতন করে দিয়ে দিলাম। তো এখন আমি এই মশলার সঙ্গে তরমুজের খোসা আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব একটু সময় ধরে। তো কষিয়ে নেওয়ার পর এখন আমি আবারও ঢাকা দিয়ে দেবো। বললাম না যে রান্নাটা অনেকটা ঢাকা দিয়ে করতে হবে।
তো দেখো কিছুক্ষণ পর 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকা তুলে নিয়েছি। তো অনেকটাই হয়ে এসেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো ওদিকে চিনে বাদাম ভেজে রেখেছিলাম, সেটা আমি পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে চিনে বাদামের পেস্ট। তো এখন আমি একটু জল দিয়ে দিলাম, বাটি ধুয়ে একটু জল দিয়ে এবারে আমি চিনে বাদামের পেস্টটাকে ভালো করে তরকারির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু সময় ধরে একটু কষানোর মতো করতে হবে, একটু সময় ধরে কষিয়ে নিতে হবে যাতে ভালো করে তরকারির সঙ্গে পুরোপুরি মিশে যায়। এখন আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাই আঁচে করা যাবে না। তো মিডিয়াম আঁচে রেখে রান্নাটা এখন আমি কমপ্লিট করে নেব। তো দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা কাঁচা লঙ্কা কিন্তু লাল হয়ে গিয়েছে। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ফুটে এলে তারপর আমি নামিয়ে নেব একটু ঘি দিয়ে। তো আমি 1 মিনিট পর দেখো ফিরে এলাম। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমি উপর থেকে 1 চামচ মতো ঘি। ঘি দেওয়ার কারণে স্বাদটা আসবে কিন্তু দুর্দান্ত। তো দেখো দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তো আমি এখন অফ করে দিয়েছি, আর ইন্ডাকশানটা অন করে রাখবো না। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে অফ করে দিয়ে নামিয়ে নিলাম। তো দেখো কেমন হয়েছে আমার রান্না, অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ করে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায় আমার নতুন নতুন রেসিপি বা ভিডিও দেখার জন্য। বন্ধুরা এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, দুর্দান্ত হয়েছিল খেতে। এই রেসিপিটি থাকলে নিমেষে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর এটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটি আজ পর্যন্ত রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আর লাইকের অপেক্ষায় থাকলাম। টাটা।